নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজকে শুরুতে আমি শুভেন্দু অধিকারীর একটা বাইট শোনাবো, যেটা দুর্গাপুরে যে মেডিকেল ছাত্রীর যে গণধর্ষণের ঘটনা ঘটেছে সেই ঘটনার উপরে। আপনারা বাইটটা শুনুন, তারপর আমি আসছি যে কেন শুভেন্দু অধিকারীকে নিয়ে বিরক্ত শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদাররা, এবং কেন শুভেন্দু কিছু ছুলেই হচ্ছে ছ্যাঁকা খাচ্ছে বঙ্গ বিজেপি। আমি প্রথমে আপনাদের সেই বাইকটা শুনিয়ে দিই, আপনারা বাইকটা শুনুন।
ওর বয়ফ্রেন্ড তিনিও হয়তো যুক্ত, তাকে অভিযুক্ত করে বাকি জিহাদিগুলোকে, ধর্ষকগুলোকে খালাস করার জন্য যেটা করার। এত প্রোঅ্যাক্টিভ কেন পুলিশ? সেভ করার জন্য ওই জিহাদিগুলোকে, ধর্ষকদের, স্পেশাল কমিউনিটি।
আপনারা বাইকটা শুনলেন। এটা হচ্ছে বুধবার দিন শুভেন্দু অধিকারী বলেছিলেন যে মঙ্গলবার রাতে আপনারা জানেন যে দুর্গাপুরে যে মেডিকেল ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছিল, সেই ঘটনা মঙ্গলবার রাতে তার সহপাঠী তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং পরের দিন শুভেন্দু অধিকারী মিডিয়ার সামনে বলেছিলেন যে ওই চার জেহাদি, মানে এর আগে রবি এবং সোমবার পাঁচজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ নির্যাতিতার বয়ান অনুসারে। তো সেই পাঁচজনের মধ্যে বলেছেন যে চার জেহাদিকে বাঁচানোর জন্য তার সহপাঠীকে গ্রেপ্তার করা হয়েছে। সহপাঠীর উপর পুরো দোষটা চাপিয়ে দিয়ে হচ্ছে ওই চারজন জেহাদিকে বাঁচানো হবে। শুভেন্দু চারজন বলেছে, আসলে গ্রেপ্তার হয়েছে পাঁচজন। তার মধ্যে ওই অপু বাউরির নামটা তিনি সুকৌশলে চেপে গিয়েছেন, যেহেতু সেই ছেলেটি হিন্দু। তো এখানে তো আবার উনি হিন্দু মুসলিম বাঁচেন বা বাঁচতে বসেন অপরাধের ক্ষেত্রে, অপরাধীর ধর্ম টর্ম এসব বিচার টিচার করেন। এখন তো সকাল বিকাল উনি মানে জলস্পর্শ করেন না হিন্দু মুসলিম না করে। তো সেই চারজনের একজন হিন্দু যুবক যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার নামটি বাদ দিয়ে বাকি চারজন জেহাদিকে হচ্ছে বাঁচানোর জন্য ওই সহপাঠীকে গ্রেপ্তার করেছে। কিন্তু ঘটনা হলো যে ওই মেডিকেল ছাত্রী যে পুলিশের কাছে বয়ান দিয়েছেন তার ভিত্তিতেই এবং সেই সহপাঠী যে তার ওই ছাত্রী সহপাঠী যেসব বয়ান দিয়েছে সেগুলোর মধ্যে অসঙ্গতি থাকার জন্য এবং কিছু ঘটনা পুলিশ কিছু অপেক্ষা করছিল প্রমাণের জন্য, সেইগুলো আসার পরেই হচ্ছে পুলিশ নিশ্চিত হওয়ার পরে তাকে গ্রেপ্তার করেছে। কারণ এই নির্যাতিতা ছাত্রী বলেছিলেন যে সেদিনকে তার সঙ্গে স্বেচ্ছায় বেরিয়েছিলেন ক্যাম্পাস ছেড়ে, কিন্তু পাশের ওই জঙ্গলে নিয়ে গিয়ে তার ইচ্ছার বিরুদ্ধেই হচ্ছে তার উপর ওই সহপাঠী যৌন নির্যাতন চালায়। কেউ কেউ বলছেন যে একটা কম্প্রোমাইজিং সিচুয়েশন ছিল এবং হচ্ছে একটা সহবাসে লিপ্ত হওয়ার অবস্থাতে এবং সেই সময় এই দুষ্কৃতীরা এসে পড়ে। তারা এসে হচ্ছে তাদের কাছে ছাত্রী বলেছেন যে তাদের কাছে তার ওই দুষ্কৃতীরা এসে টাকা পয়সা ডিমান্ড করে, যেহেতু তাদেরকে এরকম একটা অপ্রীতিকর অবস্থায় তারা ধরে ফেলেছিল। এবং যে তিনি অনেক কান্নাকাটি করার পরও হচ্ছে সহপাঠী তাকে ছেড়ে হচ্ছে পালিয়ে চলে এসেছিলেন এবং যথারীতি তিনি ক্যাম্পাসে এসেছিলেন। আমরা যেটা জানি সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ক্যাম্পাসে এসে কাউকে বলেননি ওই সহপাঠী যে তিনি যাকে নিয়ে বেরিয়েছেন সেই মেডিকেল ছাত্রী সেখানে বিপদে পড়েছেন, আপনারা চলুন সবাই, অনেক দুষ্কৃতী তাকে ঘিরে ধরেছে, আমাকে মারধর করে তাড়িয়ে দিয়েছে, আমার থেকে টাকা চেয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, এসব কথা কিছু বলেননি। কিছুক্ষণ থেকে আবার বেরিয়ে গেছেন এবং 40 মিনিট বাদে তা আবার ওই সঙ্গিনীকে নিয়ে বা ছাত্রীটিকে নিয়ে তিনি ক্যাম্পাসে ফিরেছেন। তো এখানে বিষয়টা হয়েছে যে তাদেরকে একটা কম্প্রোমাইজিং সিচুয়েশনে দেখে ফেলেছিল এই 5 দুষ্কৃতী এবং তারা যথারীতি হচ্ছে টাকা পয়সা ডিমান্ড করেছে। ছাত্রীটি অবশ্য জানি না ওই 5 জনের বিরুদ্ধে একটা অভিযোগ আনতে হবে বলেই বলেছেন কিনা, বলেছেন তাদের মধ্যে তিনি যখন পালিয়ে আসার চেষ্টা করেছেন তাকে তারা আটকে ছিল এবং একজন তাদের মধ্যে ধর্ষণ করেছে। যদিও পুলিশ বলেছে যে ওই ছাত্রী যে মেডিকেল টেস্ট হয়েছে তাতে একজনই তাকে ধর্ষণ করেছে বলে প্রমাণ মিলেছে, সেটা ধর্ষণ না কম্প্রোমাইজিং সিচুয়েশনে তারা ইন্টারকোর্স করেছে সহপাঠীর সঙ্গে, সেটা তদন্ত সাপেক্ষ। তো এইসব বিস্ফোরণগুলো সব যখন বেরিয়ে এসছে তখন আর এখন আর শুভেন্দু অধিকারী এসব ওই দুর্গাপুর নিয়ে আর বেশি নামগন্ধ করছেন না। তার বাবাকে নিয়েও পলিটিক্স করার চেষ্টা করেছেন, বাবা মমতা ব্যানার্জির কাছে ক্ষমা টমা চেয়ে তিনি হচ্ছে তার রাজ্যে ফিরে গিয়েছেন উড়িষ্যাতে এবং বলেছেন মেয়েকে উড়িষ্যাতে নিয়ে যাবেন। তো সহপাঠী কাণ্ড কারখানাটা করেছে শুভেন্দু অধিকারী, সেটার উপর একটা সুন্দর মোলায়েম একটা হিন্দু মুসলিমের এই প্রলেপ লাগিয়ে চারজন জেহাদিকে বাঁচানোর জন্য সহপাঠীকে হচ্ছে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকেই দোষী সাব্যস্ত করে চারজন জেহাদিকে বাঁচিয়ে দেবেন। আর পঞ্চম যুবক যিনি হিন্দু তার নামটি তিনি মানে একেবারে যে সুকৌশলে তিনি চেপে গিয়েছেন। তো এই ব্লান্ডার গুলো হয়েছে, এখন আর নাম টাম শুনবেন, এখন আর সিবিআই টিবিআই এসব দুর্গাপুর নিয়ে শুভেন্দুর কোনো উচ্চবাচ্য নেই, সব চুপচাপ হয়ে গেছে। এখানেই হচ্ছে শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদারদের আপত্তি যে ইনি বেড়ে খেলে হচ্ছে দলকে যেভাবে বিপদে ফেলছেন, প্রতিটা ইস্যুতে এমন বেড়ে খেলে ফেলছেন যে বিজেপি পড়ছে বিপদে। এই দুর্গাপুরের বিষয় নয়, দুর্গাপুরে প্রথমে বলতে পারতো পুলিশ তদন্ত করে দেখুক, যদি পরিবারে সেটাতে আপত্তি থাকে আমরা তাহলে কোর্টে যাবো, সিবিআই চাইবো ইত্যাদি বলতে পারতেন। একজন সহপাঠী তিনি তার সঙ্গিনীকে নিয়ে বেরোলেন বা ছাত্রীকে নিয়ে বেরোলেন বা বান্ধবীকে নিয়ে বেরোলেন, সেখানে তিনি জঙ্গলের মধ্যে তারা সেক্স করেছেন, সেটা হচ্ছে তাদের নিজস্ব বোঝাপড়ার মধ্যেই সেটা হতে পারে, যদিও ছাত্রীটি বলেছেন যে তার ইচ্ছার বিরুদ্ধেই তিনি সেটা করেছেন। সেখানে কোনো দুষ্কৃতীরা এসে পড়েছে, দুষ্কৃতীরা এসে পড়ে তাদেরকে মারধর করেছে, টাকা পয়সা চেয়েছে, এবার সে সেখান থেকে পালিয়ে এলো, পালিয়ে এসে কাউকে কিছু বললো না, কলেজের ক্যাম্পাসে এসে কোনো সিকিউরিটিকে বা ক্যাম্পাসে যারা ছিল তাদেরকে যে ওই ছাত্রী বিপদে পড়েছে আপনারা সবাই চলুন পুলিশে খবর দিন, সে আবার চুপচাপ বেরিয়ে গেল, বেরিয়ে আবার তাকে নিয়ে 40 মিনিট বাদে ফিরে এলো। সেখানে টাকা পয়সা হয়তো ক্যাম্পাসে এসেছিল টাকা পয়সা নিতে, যে টাকা পয়সা দিয়ে মোবাইল টোবাইল ছাড়াবেন বা দুষ্কৃতীদের হয়তো ওখান থেকে তাড়াবেন তার ছাত্রীকে উদ্ধার করার জন্য, এইসব কাণ্ড ফাণ্ড করেছেন। পুলিশের প্রথম থেকেই সন্দেহ ছিল, তাকে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছিল, কিছু কিছু প্রমাণের জন্য পুলিশ একটুখানি সময় নিয়েছে। তো এই ব্লান্ডার শুভেন্দু অধিকারী এখন শুভেন্দু করে ফেলেছেন, করে আর তো এখন কোন আর উচ্চ পাচ্ছে নেই, সে এখন চুপচাপ হয়ে গেছে। কারণ জানেন যে এসব করে আর লাভ হবে না, কারণ পুলিশ যা বলার কোর্টে বলবে। আরজিকর থেকে পুলিশ অনেক শিক্ষা নিয়েছে, এখন পুলিশ আর মিডিয়ার সামনে বেশি কিছু বিট করে না, যা করে কোর্টে করে, এবং পুলিশ কোর্টে বুঝিয়ে দেবে যে কি হয়েছে না হয়েছে তদন্ত সবই জানতে পেরে যাবেন। আগামী দিনে চার্জশিট হবে, শুধু ডিএনএ টেস্ট, ডিএনএ ম্যাচিং, ফরেন্সিকের টেস্ট ফেস্ট রিপোর্টগুলো আসার জন্য পুলিশ অপেক্ষা করছে। তো এই হলো মুদ্রা ব্যাপার। এখন এইভাবে শুভেন্দু দলকে ছ্যাঁকা খাওয়াচ্ছেন। আমি এটা কারণেই বলছি যে কেন ছুলেই ছ্যাঁকা খায়। আরজি করে দেখুন, আরজি করে যখন ঘটনাটা ঘটলো, ঘটনার পরে ঠিক আছে পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে, সিবিআই কেস তদন্ত নিয়েছে। ঘটনার 4 দিনের মাথায় শুভেন্দু অধিকারী হাইকোর্টে ছুটতে সিবিআই তদন্ত চেয়ে, সিবিআই তদন্ত শুরু হলো। শুভেন্দু অধিকারী বলা শুরু করলেন যে পুলিশ কমিশনারকে হেফাজতে নিয়ে জেরা করতে হবে। যখন নাকি তার টালা থানার ওসি অভিজিৎ মন্ডল গ্রেপ্তার হলেন, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলেন এই ধর্ষণ খুনের মামলাতে, শুভেন্দু অধিকারী বললেন যে পুলিশ কমিশনারকে হেফাজতে নিয়ে জেরা করতে হবে সিবিআই কে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। শুভেন্দু কি বলেছেন, বলেছিলেন সেদিনকে, আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
আমাদের দুটো ডিমান্ড পরিষ্কার, লিডার অফ অপোজিশন বলছি, বিনীত গোয়েলকে অ্যারেস্ট করতে হবে, রিমান্ডে নিতে হবে, আর মমতা ব্যানার্জি পদত্যাগ চাই। আমরা সবাই ওয়েট করছি কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর জন্য।
আপনারা শুনলেন। এবার মূলটা ব্যাপার হচ্ছে যে ওই নির্যাতিতা বা অভয়া যাই বলুন আপনারা, তিলোত্তমা, তার বিচারটা বড় ছিল কিনা জানি না, কারণ শুভেন্দু আমি যেটুকু জানি বা শুনেছি যে বিনীত গোয়েলের উপর একটু রাগ ছিল, কারণ তার পেটোয়া কিছু ইউটিউবারকে নাকি বিনীত গোয়েল খুব ডিস্টার্ব করেছেন। বিনীত নাকি তার পোষা কিছু ইউটিউবারকে গ্রেপ্তার টেপ্তার করেছেন, নোটিশ ফোটিশ পাঠিয়েছেন, সেগুলো তাদের কোনো বিষয় নিয়ে কেউ কমপ্লেন করেছে, সেটা সরকার পক্ষ থেকে হোক বা কেউ প্রায় বেসরকার ব্যক্তিগতভাবে হোক, কমপ্লেন করার পরে পুলিশ যেটা করে, সে কাউকে নোটিশ করে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে, গ্রেপ্তার করার মতো হলে সে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে তাকে কোর্টে প্লেস করতে হবে, এইসবগুলো পুলিশকে করতে হবে। তো বিনীতের নেতৃত্বাধীন কলকাতা পুলিশ নাকি শুভেন্দুর কয়েকজন পেটোয়া বা পোষ্য ইউটিউবারকে গ্রেপ্তার করেছে, এরকম একটা নাকি শুভেন্দুর রাগ ছিল। সেই কারণে বারে বারে হচ্ছে বিনীত গোয়েলকে তিনি হেফাজতে নেওয়ার কথা বলছিলেন এবং সেটা আপনাদের শুনিয়েও দিয়েছি। তো বিষয়টা হলো যে সিবিআই তো তালতলা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে খুন ধর্ষণের মামলায় গ্রেপ্তার করেছিল এবং দেখুন কবে গ্রেপ্তার হলো শুভেন্দু অধিকারী, তার মধ্যে দিল্লি চলে গেলেন। দিল্লিতে গিয়ে নাকি তিনি আবার প্রভু, ওনার রাজনৈতিক প্রভু যিনি অমিত শাহর সঙ্গে দেখা করলেন এবং সেখান থেকে ফিরে আসলেন। পরের দিনই হচ্ছে আপনারা জানেন বিশ্বকর্মা পুজো ছিল 17 সেপ্টেম্বর, অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করা হলো এবং সন্দীপ ঘোষ তার আগেই গ্রেপ্তার হয়েছিলেন দুর্নীতির মামলায়। সন্দীপ ঘোষকে সেই মামলাতে ট্যাগ করা হলো বা নিয়ে নেওয়া হলো সেই মামলাতে। তো দুজনকে গ্রেপ্তার করা হলো, এক বছর অতিক্রান্ত। সিবিআই পুলিশ কমিশনার ছেড়ে দিন, অভিজিৎ মন্ডলের বিরুদ্ধে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে খুন ধর্ষণের মামলা চার্জশিট করতে পারল না, তাদের সেই মামলায় জামিন হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, এখনো হচ্ছে সেই মামলায় চার্জশিট হয়নি। আসলে কিছু নেই, কিছু প্রমাণ পাচ্ছে না। শুভেন্দু অধিকারী তো প্রভুদের বলে দেন এবং প্রভুরা নির্দেশ দিলে এখানকার সিবিআই কর্তারা হচ্ছে সেই মতো কোমর বেঁধে নেমে পড়েন। আরে বাবা দেখ নেড়ে চেড়ে ল্যাসটা তুলে এরে না বক না, এইসব করে তো সিবিআই নিজের বদনাম করেছে। এবং দেখুন তারপরে আরজিকর কেসটাতে সিবিআই তদন্ত নিয়ে এখন সব পক্ষ যারা হাইকোর্টে ছুটেছিল সিবিআই চেয়ে, সবাই সিবিআই কে গালাগাল করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সিবিআই নিলে আমার আপত্তি নেই। শুভেন্দু অধিকারী, বিকাশ ভট্টাচার্য সব দাঁড়িয়ে গেলেন, তিনজন লয়ার সবাই হাইকোর্টে গিয়ে সিবিআই চাইলেন। এখন তারা সিবিআই কে ভিলেন বানিয়েছে যে সিবিআই কিচ্ছু করতে পারছে না, সিবিআই কোনো তদন্ত করতে পারেনি, অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো চার্জ দিতে পারেনি, অন্য লোক জড়িত আছে কিনা তা সিবিআই খুঁজে বার করতে পারেনি, এখন সিবিআই ভিলেন হয়ে গেছে। ওই দেখুন আবার শুভেন্দুর ছাকা, শুভেন্দু চেঁচিয়ে চেয়েছিল, দিল্লি গেলেন, ফিরলেন, অ্যারেস্ট হয়ে গেল। এই জন্যই শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা বিরক্ত যে এইরকম বারে বারে বেড়ে খেলছেন এবং হচ্ছে তারপরে দল একটা হচ্ছে দলের মানে মুখে ঝামা ঘষে দিচ্ছে লোকজন যে এই তো হচ্ছে সিবিআই, এই তো হচ্ছে বিজেপি, এরা এইসব করে যাচ্ছে। এবং দেখুন একইভাবে সন্দেশখালী, আমি আর মানে বেশি আপনাদের আর প্রচুর আছে বলতে পারি, সন্দেশখালীতে হই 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 শুরু হলো। সুকান্ত মজুমদার গেলেন, শুভেন্দু অধিকারী সবাই গেলেন, শুভেন্দু অধিকারী দফায় দফায় গেলেন, গিয়ে বিরাট আন্দোলন হলো, মহিলাদের আন্দোলন হলো, সব হচ্ছে। ওখানেও একটা পলিটিক্স, ওখানেও তিনি হিন্দু মুসলিম করেছিলেন। শেখ শাহজাহান তার দুই সাগরের, সে হিন্দু, তারা হিন্দু, তাদের নাম বললেন না। শেখ শাহজাহান মহিলাদের, হিন্দু মহিলাদের উপর অত্যাচার চালিয়েছে, তার দুই সাগরেদের নাম পুরো চেপে গেলেন, তারা যেহেতু হিন্দু। তো এত কিছু করার পরে যখন ভোটের আগে স্টিং অপারেশনে বিজেপির মন্ডল সভাপতি বলে দিলেন যে শুভেন্দু অধিকারী এখানকার মহিলাদের হচ্ছে নিয়মিত টাকা পাঠাতেন, মোবাইল পাঠিয়েছিলেন যাতে এই আন্দোলনটাকে জিয়ে রাখা যায়, এই আন্দোলনটাকে একটা সারা রাজ্যে ছড়িয়ে দেওয়া, এবং সন্দেশখালীকে ন্যাশনাল ইস্যু করে দিলেন শুভেন্দু অধিকারী। নরেন্দ্র মোদী শুদ্ধ বলা শুরু করলেন, অমিত শাহ শুদ্ধ বলা শুরু করলেন, তলায় যে কি ধূপধুনো ছিল সেটা তো তারা জানতেন না। যে স্টিং অপারেশনে নেতাই বলতে শুরু করলেন যে বুঝতে পারেননি, হয়তো টাকা পয়সা নিয়ে নিয়েছিলেন, জানি না আমি সত্যি সত্যি মিথ্যা, তো তিনি বলতে থাকলেন যে এখানে তো শুভেন্দু অধিকারী নিয়মিত টাকা পাঠাতো এই মহিলাদের, আরো অনেক প্ল্যান ট্যান করেছেন, মোবাইল পাঠাতো। তো শুভেন্দু সেই প্ল্যান ভেস্তে গেছে। নির্বাচনের আগে হচ্ছে সেসব সন্দেশখালী স্টিং অপারেশনে একগাল মাছি হয়ে গেছে। আবার ওই যেখানে ছুঁয়েছে, ছুঁয়ে বেশি বেড়ে খেলতে গেছে, বেড়ে খেলতে গিয়েছে দলকে ছ্যাঁকা খাইয়ে দিয়েছেন। এই কারণে হচ্ছে বিজেপি নেতৃত্ব বিরক্ত। তো আমি জানি না যে এখনো দেখো ধরুন পড়ে আছে, সবে অক্টোবরে মাঝামাঝি হয়েছে, এখনো পুরো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি শেষ হয়তো ভোট ডিক্লেয়ার হবে বা মার্চে ভোট ডিক্লেয়ার হবে, এখনো 4-4.5 মাস আছে। আবার কিন্তু দলকে ছ্যাঁকা খাওয়াতে পারেন, এই নিয়ে যথেষ্ট আশঙ্কা রয়েছে বিজেপির রাজ্য নেতৃত্ব। দেখি পরবর্তী কোনো এপিসোড আবার শুভেন্দু অধিকারী পান কিনা, যেটা নিয়ে আবার বেড়ে খেলে দলকে আবার ছ্যাঁকা খাওয়ান। আমি বলতে পারবো না তার মাথায় বা মনে কি আছে। আমরা অপেক্ষায় আছি আগামী দিনে শুভেন্দু অধিকারী আবার কি পদক্ষেপ নেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।